নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো শিবরাত্রির উপোসে কী কী করেছিলাম সেগুলো দেখিয়েছিলাম। আর শিবরাত্রির পরের দিন মানে সকালবেলা উঠে মন্দিরটা পরিষ্কার করে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা ডাব ছিল, খেয়ে নিলাম জল। আর এদিকে রান্নাবান্না করবো, তার জন্য একটা সবজি কেটেছি। আজ দেখাবো নিরামিষ একটা সবজি। তো দেখুন কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এখানে ইচ্ছা খুশি মতন সবজি নিয়ে নিয়েছি, আলু, ফুলকপি, এখানে নিয়েছি বিনস, গাজর, কড়াইশুঁটি, সিম, আর নিয়েছিলাম আর এই সমস্ত সবজি, আর পেঁপে নিয়েছিলাম। এই সমস্ত সবজি জল সেদ্ধ হয়ে গেলে সেদ্ধ করে নেব, কারণ আমি সবজিটা আজকে সেদ্ধ অবস্থায় রান্না করব। কারণ আগের দিন উপোস ছিল, কিছু খাওয়া হয়নি, তো এই অবস্থায় এরকম সবজি সেদ্ধ করে খেলে গ্যাস, বদহজম এগুলো কিছু হবে না, শরীরটা সুস্থ থাকবে। আর দেখুন ওখানে সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আদা কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আর একটা লঙ্কা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সবজির মধ্যে। আমি এখানে লঙ্কাও কিন্তু বেশি ব্যবহার করব না, দু থেকে তিনটে লঙ্কা আমি ব্যবহার করেছি, আপনারা বুঝে বের করবেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, এখানে কিন্তু এই সবজিতে লঙ্কা দুটো কি একটা এরকম ব্যবহার করলে ঠিক আছে। আমার একটু ঝাল লাগে বলে আমি তিনটে ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো কি একটা এরকম ব্যবহার করবেন। এখানে কিছু বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, কারণ সবজিটা একটু মাখা মাখা হবে। বাঁধাকপি আর টমেটো দিয়ে দিলাম। আমি বললাম আমি সমস্ত সবজি সেদ্ধ করে নেব। তো দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে, এবার একটা ফোড়ন দেবো। তো দেখুন নামিয়ে নিয়েছি, এবার কড়াটা আবার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখানে একটু সাদা তেল দিয়েছি, কারণ ঘি দিইনি, ঘি আমি খাই কিন্তু আমার শাশুড়ি খায় না, উনি খাবে একটু, এই জন্য আমি আর দিইনি। তো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি এখানে সেই ডাঁটাগুলো ছিল একটু হালকা নেড়ে নেবো। আর আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম আরেকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি নুন তো সেদ্ধ করার সময় দিয়েছি, এই জন্য দেবো না, বেশি নুন হয়ে গেলে খেতে পারবো না, কারণ সবজিটা আমি সাবুর পোলাওর সাথে খাবো, এই জন্য বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না। তো দেখুন এবার সবজিটা ঢেলে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি, আর এবার সবজিটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। আর দিয়ে দেবো একটু গরম, এটা আছে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এরকম ভালো করে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। তো এখানে আপনারা একটু ঘি ব্যবহার করবেন, খুবই ভালো লাগে। তো আমি পরে ব্যবহার করেছিলাম, মানে পরে দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিলো খেতে, দারুণ লেগেছিলো। তো এটা দেখুন আমি দুপুরবেলা খেয়েছি, আয়োজন করে নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে সুস্বাদু সবজি রেসিপি। আর এদিকে সাথে নিয়েছিলাম সাবুর পোলাও। সাবুর পোলাও রেসিপিটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তখন থালি সাজিয়ে নিয়েছি, সবজি, পোলাও, আর নিয়েছিলাম ওটা মিষ্টি আলু আর শসা আর একটা মিষ্টি নিয়ে আমি কিন্তু দুপুরের মানে ব্রতটা পালন করলাম, মানে উপোসটা ভাঙলাম এভাবে খেয়ে। তো আজকের মতন এইটুকুনি, টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, টাটা।